বিয়ের এত বছর পরে এসে আমি গোল্ডের জিনিস উপহার পেলাম, তাও আবার গোল্ডের জিনিস দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি।
আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না। এখন তো স্বর্ণের দাম আগুনের মতো, দেখে তো আমার চোখে পানি চলে এসেছে। খুশিতে তো আমি কান্না করে দিয়েছি। যাই হোক, কান্না বাদ দিয়ে এবার একটু গোল্ডের জিনিসটা খুলে দেখি আর আপনাদেরকেও দেখাই। এখানে দেখি সুন্দর একটা গলার সেট, তার সাথে হচ্ছে এত সুন্দর সুন্দর দুইটা ঝুমকা। মালাটা এত বেশি সুন্দর, দেখে তো প্রেমে পড়ে গিয়েছি।
এবার আমি গলার সেটটা একটু পরে দেখি কেমন লাগে আমাকে। এখন যে পরিমাণ স্বর্ণের দাম বেড়েছে, মনে হয় না আর কখনো স্বর্ণের জিনিস কেনা হবে আমার। তবে প্রত্যেকটা মেয়েকেই কিন্তু গোল্ডের জিনিসে অনেক বেশি সুন্দর লাগে। দেখেন মালাটা কত সুন্দর হয়েছে, সাথে ঝুমকা দুটো তো আমার আরো বেশি পছন্দ হয়েছে। এত সুন্দর গলার সেট এবং ঝুমকা পেয়ে আমার মন চাচ্ছে আমি এখনই শাড়ি পরে নিই। আমার শাশুড়ি মা তো সত্যি সত্যি বিশ্বাস করেছে এগুলো তো গোল্ডের জিনিস, জানি আপনারাও বিশ্বাস করেছেন এগুলো গোল্ডের জিনিস। যাই হোক, এগুলো কিন্তু সিটি গোল্ডের জিনিস ছিল আর এগুলো পেজ থেকে আমি নিয়েছি। পেজের নাম হচ্ছে অন্নপূর্ণা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অন্নপূর্ণা পেজ থেকে এরকম সুন্দর একটা গোল্ডের সেট নিতে পারেন। আপুর পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যাই হোক, এবার আমি শাড়ি পরে নিলাম। শাড়ির সাথে গোল্ডের জিনিসটা কেমন লাগছে কেউ কিন্তু ধরতেই পারবে না এটা সিটি গোল্ড নাকি গোল্ড। আমি পরে একটু বাইরে গিয়েছিলাম, সবাই তো ভেবেছে আমি গোল্ডের জিনিস পরেছি, কেউ তো ধরতেই পারেনি যে আমি সিটি গোল্ড পরেছি। আসলে প্রবাসীর বউ হয়ে এই হচ্ছে জ্বালা। প্রবাসীর বউ যদি সিটি গোল্ডের জিনিস পরেও হাঁটে তাহলে সবাই মনে করে যে গোল্ডের জিনিস পরে হাঁটতেছি। যাই হোক, শাড়ি পরে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। এরপরে দেখি আমার সুন্দর একটা পার্সেল চলে এসেছে আর আমি পার্সেল পেয়েই তো খোলা শুরু করে দিলাম। এটার ভিতরে সুন্দর একটা নিকানামা ছিল আর নিকানামাটা এত বেশি সুন্দর, আমার হাজবেন্ডের এবং আমার নাম দিয়ে সুন্দর একটা নিকানামা বানিয়ে নিয়েছি। আপনারা যারা নতুন বিয়ে করতেছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন চাইলেই কিন্তু আপনারা এই নিকানামাটা নিতে পারেন। আর এই সুন্দর নিকানামাটা পেয়ে যাবেন আল ইশা পেজে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। ভাইয়ার পেজে আরো অনেক সুন্দর সুন্দর নিকানামা পাবেন। তো এটা আমার খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে অ্যানিভার্সারিতে বা বিয়েতে বা যে কোনো উৎসবে প্রিয় মানুষদেরকে এরকম সুন্দর একটা নিকানামা গিফট করতে পারেন। যাই হোক, আপনাদের সাথে গিফট শেয়ার করতে করতে এদিকে তো আমার দুপুরের রান্নার সময় হয়ে গিয়েছে। এদিকে দেখি আমার শাশুড়ি মা মাছ কেটে রেডি করে রেখেছে, আমাকে বলতেছে রান্না করতে। আমি একটু ধুয়ে নিচ্ছি রান্না করার আগে। আজকে আমি আর মাটির চুলাতে রান্না করতে যাব না, গ্যাসের চুলাতে রান্না বান্না করবো। এদিকে দুপুরবেলায় আমার ছেলেকে ঘুম পাড়িয়ে আমি রান্না বান্না করতে চলে এসেছি, তা না হলে আমার ছেলেটা অনেক বেশি বিরক্ত করে রান্না বান্না করার সময়। অবশ্য আজকে রান্না বান্না করার সময় এসে দেখি আমার শাশুড়ি মা সবকিছু রেডি করে রেখেছে, মাছ কেটে রেখে দিয়েছে, সাথে কাঁচামরিচ পেঁয়াজ সবকিছু কেটে রেখে দিয়েছে, সাথে হচ্ছে দেখি শাকসবজিগুলো কেটে রেখে দিয়েছে। এবার আমি ধুয়ে ধুয়ে এগুলো রান্না বান্না করতেছি। আসলে রান্না বান্না করার সময় যদি এগুলো কেউ কেটে ধুয়ে রেডি করে দেয় তাহলে কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি রান্না বান্না করা শেষ হয়ে যায়। আজকে আমি এই বড় বড় চারটা মাছ ভেজে নিব, সাথে হচ্ছে ডাটা দিয়ে বাকি মাছগুলো রান্না করে নিব। অনেক আপুরাই কমেন্ট করেন, আপু আপনার বাবার বাড়িটা খুব মিস করতেছি, আপনার বাবার বাড়ি ভিডিও অনেক বেশি ভালো লাগে।
আবার অনেক আপুরাই বলে থাকেন যে আপু আপনি কি বাবার বাড়িতে সারা বছর পড়ে থাকেন, শ্বশুর বাড়িতে যান? ভাই রে ভাই, আমি শ্বশুর বাড়িতে থাকলেও দোষ, আমি বাবার বাড়িতে থাকলেও দোষ। আসলে আমাদের মেয়ে মানুষদের না
এটাই হচ্ছে স্বভাব। মেয়ে মানুষদের হচ্ছে দোষের কোনো শেষ নেই, তার মধ্যে হচ্ছে মেয়ে মানুষেরও হচ্ছে শত্রুরও শেষ। আর এই যুগে হচ্ছে মেয়ে মানুষরাই মেয়ে মানুষদেরকে বেশি শত্রু মনে করে, মেয়ে মানুষরাই মেয়ে মানুষদেরকে হিংসা করে বেশি। আমি কিন্তু আবার সব মেয়েদেরকে বলছি না, কিছু কিছু মেয়েরা আছে এরকম।
আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি, আর আমি প্রতিদিন যা খাই যা করি এগুলাই হচ্ছে আপলোড করে থাকি। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমরা চারজন মানুষ, আমার শ্বশুর শাশুড়ি আমি আর আমার ছেলে। তাই কোনো কিছু রান্না বান্না করলে খুবই অল্প রান্না করতে হয়, এটুকু তরকারি আমার কাছে মনে হয় বেঁচে যাবে। তার সাথে হচ্ছে মাছ ভাজি করতেছি। আর আমার শাশুড়ি তো একদমই তরকারি খেতে পছন্দ করে না, বিশেষ করে সবজি তো একদমই খায় না।
এই তো আমার মাছের তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে। এদিকে তো আমার মাছের ডিমগুলো তরকারিতে দেওয়ার কথা মনেই ছিল না। যাই হোক, কি আর করার, পরে ভাবলাম এই মাছের ডিমগুলো আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেই আলাদা করে। মাছের ডিম এভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, রান্না বান্না শেষে সবাই মিলে একসাথে বসে খাবার খেয়ে নিলাম। আমার ছেলেকে খাবার খাওয়াতে গেলে অনেক বেশি সময় লাগে, তাই ভাবলাম আজকে আমি আগে খেয়ে তারপরে আমি আমার ছেলেকে খাবার খাওয়াবো। আর এখন থেকে আমি একটু একটু খাবার খাওয়া কমিয়ে দিয়েছি, সাথে সবজিটা একটু বেশি খাই, কারণ দিন দিন আমার ওজন কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে, কোনোভাবেই ওজন কমাতে পারতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।